ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা সামিউন আলীম। অন্যায় প্রথম করছে বনু তামিম গোত্রের মানুষগুলি, কিন্তু শাসন করার ক্ষেত্রে আল্লাহ তাআলা আগে তামিম গোত্রকে শাসন করে নাই। শাসন করার ক্ষেত্রে আল্লাহ তাআলা আবু বকর আর ওমরকে আগে ধরছে। কেন? কারণ বনি তামিম গোত্রের মানুষ যে রসুলের শানে বেয়াদবি করছে, ওরা তো রসুল কি তখনও ভালো করে বুঝে নাই, রসুলকে ভালো করে চিনে নাই, রসুলকে রসুল তো তখনও ওরা মানে নাই। রসুলের সাথে হাত দিয়া কালিমা পড়ার আগে বেয়াদবি করছে, তখন ওরা মূর্খ ছিল, ওরা রসুলের পরিচয় ভালো করে যায় না উঠে নাই, ওরা রসুলকে ভালো করে চিনতে পারে নাই, ওরা রসুলের মর্যাদা সম্পর্কে ওয়াকিফাল হয় নাই। এই জন্য ওদের অপরাধ আল্লাহ তাআলা একটু পরে ধরছেন, কিন্তু প্রথমেই আবু বকরকে ধরছেন, প্রথমেই ওমরকে ধরছেন। কিরে আবু বকর, কিরে ওমর, তোমরা না আমার নবীকে চিনো, তোমরা না আমার নবীর শান বুঝো। উপস্থিতিতে কেউ যাতে আমাদের প্রিয় নবীজির অমর্যাদা করতে না পারে, রসুলের ইজ্জতের উপর কেউ যেন আঘাত করতে না পারে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানহানি যেন কেউ করতে না পারে, শক্তভাবে পাহারাদারি করা। আর যদি কেউ রসুলের ইজ্জত সম্মানে আঘাত করে, তাইলে তাকে তার প্রাপ্য পাওনা বুঝিয়ে দেওয়া। আমার কথা বুঝছেন নি আপনারা? কি তিনটা বিষয় আমরা জানব কোরআন সুন্নাহর মাধ্যমে আমাদের প্রিয় নবীজির শান মান মর্যাদা আল্লাহ কি পরিমাণ দিয়েছেন। জানার পরে আমাদের ইমানি দায়িত্ব হবে দুইটা। একটা হবে রসুলের ইজ্জত সম্মান যাতে কেউ নষ্ট করতে না পারে, রসুলের ইজ্জত সম্মান মর্যাদার পাহারাদারি করা। যদি কোনো কুলাঙ্গার, নাস্তিক, মুরতাদ, বেঈমান যে কেউ হোক রসুলের মর্যাদায় আঘাত করে, রসুলের ইজ্জতের উপর আঘাত করে, রসুলকে নিয়ে ব্যঙ্গ করে, রসুলকে নিয়ে কটূক্তি করে, তাহলে আমাদের দায়িত্ব হবে তাকে তার পাওনা বুঝাই দেওয়া, তারে তার হক দিয়া দেওয়া। বুঝছেন নি সহজভাবে?
তাহলে রসুলের শান আর মর্যাদা আল্লাহ কি পরিমাণ দিছেন, আল্লাহর ভাষায় শোনেন, আল্লাহ নিজে কি বলে রসুলের শান মান মর্যাদা নিয়ে। এটা বুঝতে হলে যেই প্রেক্ষাপটে আয়াত দুইটা নাজিল হয়েছে, সূরাতুল হুজরাতের প্রথম দুইটা আয়াত, এই প্রেক্ষাপটটা বুঝতে হবে, ঘটনাটা বুঝতে হবে। বনি তামিম গোত্রের কিছু মানুষ, প্রায় 70 জন, রসুল যখন নবী ও নবুয়তি দায়িত্ব পালন করতেছেন, নিজেকে নবী হিসেবে পরিচয় দিছেন, দিয়া ওনার যে দায়িত্ব সেই দায়িত্ব যখন পালন করতেছেন, প্রত্যেক নবী রাসূলের প্রথম দাওয়াত হইল মানুষকে গায়রুল্লাহ, শিরিক, কুফরি থেকে খালেস তাওহীদের দিকে আহ্বান করা। এটা প্রত্যেক নবীর দায়িত্ব ছিল, দাওয়াত ছিল। নবী যখন এই দায়িত্ব পালন করা শুরু করলেন, চতুর্দিকে ছড়াইয়া পড়ল যে আরবে নতুন নবীর আগমন ঘটছে। বনি তামিম গোত্রের মানুষগুলি পরামর্শ করে একদিন সবাই সম্মিলিতভাবে রসুলের দরবারে আসছে নতুন নবীকে দেখার জন্য, কথা বলার জন্য, কিছু প্রশ্ন করার জন্য। দেখে, কথা বলে, প্রশ্ন করে যদি সব কিছু ভালোভাবে পাওয়া যায়, বুঝমতো হয়, তাহলে নতুন নবীকে মাইনা নিবে। আর যদি দেখা চেহারা পছন্দ না হয়, কথা বইলেও ভালো না লাগে, প্রশ্ন কইরা উত্তর পাওয়া না যায়, তাহলে নবীর ফতে নবী, আমগো ফতে আমরা, এই উদ্দেশ্যে আসছে। কথা বুঝছেন? আচ্ছা। আসার পরে তারা মানুষকে জিজ্ঞেস করছে, নতুন নবী আগমন ঘটছে যে, নবী কোথায়, নবীর ঘর কোনটা? কেউ দেখাই দিছে ওই হুজরা মুবারকে থাকে। আর অপেক্ষা করা নাই যে নবী বের হইয়া আসবে, অপেক্ষা না কইরা সোজা হুজরা মুবারকের সামনে গেছে। আমরা যেমন কারো বাড়িতে গেলে ডাকি, এ হাজি সাহেব ঘরে আসুনি, মেম্বার সাহেব বাড়ি নিও, আব্দুল কুদ্দুসের বাফা কই তুমি? আমরা যেমন কাউকে এরকম ডাকি নাম ধইরা, এরাও আইসা রসুলকে নাম ধইরা ডাকাডাকি করছে, কা মোহাম্মদ ঘরে আসনি, এইভাবে ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, এইরকম কিছু না, বা ইয়া আইয়ুহার রসুল, এইভাবে না, এ মোহাম্মদ নাম ধরে ডাকছে।
একটা রসুল উঠছেন, এদের সাথে কথাবার্তা বলছেন মসজিদে নববীতে বসে দীর্ঘ সময়। এই 70 জন মানুষের সাথে কথাবার্তা বললে হাউকাউ লাগে না কিছু? আওয়াজ পাইয়া, খবর পাইয়া সাহাবায়ে কেরামও কিছু আসা শুরু করছেন। আসতে আসতে আবু বকরও আসছেন, ওমরও আসছেন, বড় দুই মুরব্বী সাহাবী এসে পড়ছে। এখন রসুলের সাথে তারা কথাবার্তা বলছে, প্রশ্ন করছে, উত্তর পাইছে, সব কিছু বুঝমতো হইছে। নবীর হাতে হাত দিয়া 70 জন একসাথে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। এখন হইল চলে যাওয়ার পালা, চলে যাবে, বিদায় নিবে। এরা বিদায় নিতেছে। এমন সময় এই এই তোর কি বয়ান দাও বেড়া, এটি ফজরের পরে বয়ান, ফজরের পরে দিও কেমন? এখন কথা শোনো, হ্যাঁ, আর কথা বলবা না। চলে যাবে। এমন সময় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলকে একটা পরামর্শ দিতেছে আর কি, ভালো মনে করছে, একটা পরামর্শ দিতেছে, নবী এনারা তো চলে যাবে, এতগুলি লোক আসছে, পুরা বংশের নেতৃস্থানীয় পর্যায়ের লোক সবাই আসছে, এখন চলে যাবে, এরা তো মুসলমান, এই আমাদের পক্ষ থেকে এদের একজন নেতা নির্বাচন করে দেন, যে এই হলো নেতা, সাইয়েদ এদের সর্দার, এর কথা মতো সবাই চলবে, আমাদের কোনো দরকার হলে ওই নেতার কাছে খবর পাঠামু, নেতা সবাইরে নিয়ে গুছাইয়া চলবে। পরামর্শটা কি খারাপ দিছে না ভালো দিছে? ভালো দিছে। এরকম পরামর্শ আমরা আমাদেরকে দেই কি দেই না? আমরাও দেই। আবু বকর সিদ্দিক ভালো মনে কইরা নবীকে একটা পরামর্শ দিছে। আবার নেতা কাকে বানাইলে একটু সুবিধা হইব, ভালো হইব, এইটাও দিছে রসুলকে। রসুল আপনি তো এদের সবাইকে চিনেন না, এরা আবার আবু বকরের বংশের লোক, আবু বকর এই বনু তামিম গোত্রের মানুষ, আবু বকর এ বনু তামিম গোত্রের মানুষ, তো ওনার বংশের লোক, উনি তো চিনে কে কেমন, কে নেতা হইলে ভালো হয়, চিনে না? তো বলছে উমকের নেতা বানাইলে ভালো হইব, একজনের নাম বলছে, কাকা ইবনে মাবাদের নাম বলছে। ওমরও বৈশা রইছেন এখানে। আবু বকরের বক্তব্য শেষ হওয়ার পরে ওমর বলছে, নবী নেতা তো বানানো একজন দরকার, এটা ঠিক আছে, তবে আকরা ইবনে হাবেসকে নেতা বানাইলে ভালো হয়। আরেকজনের নাম বলছে আর কি ওমর। আবু বকর একজনের নাম বলছে, ওমরে আরেকজনের নাম বলছে।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হইল সরল মানুষ, ভালো মানুষ, একবারে বেশি সরল। উনি মনে করছে আর কি যে আরে ওমর আমার বিরোধিতা না করে রে, আমি একজনের নাম বলছি, ওমর আরেকজনের নাম কয়, আমার বিরোধিতা না করতেছে। তো এইটা মনে আসছে, মনে আর না রাইখা হাউজে ছাইরা দিছে কথাটা। কয় ওমর, আপনি আমার বিরোধিতা করেন। ওমর কয়, বড় ভাই, আপনার বিরোধিতা করছি না, আপনার কাছে মনে হইছে এই বেড়ায় নেতা হইলে ভালো হয়, আমার কাছে মনে হইছে এই বেড়ায় নেতা হইলে ভালো হয়, এর দূরই। আপনি এ বেড়ারে কইছেন, আমি এ বেড়ারে কইছেন, আপনার বিরোধিতা কি? আমনের বিরোধিতা করি নাই, আমনের বুঝ মতো আপনি বলছেন, আমার বুঝ মতো আমি বলছি, এর দূরই। আবু বকর সিদ্দিক সরল মানুষ, মাথায় একটা ঢুকছে যে আমার বিরোধিতা করছে, এটা আর মাথার থেকে বাইর করতে পারে না। কয় না বুঝছি আমি, আপনি আমার বিরোধিতা করছেন। ওমর কয় না বুঝছেন না, বিরোধিতা করছি না, আমি আমার মতো কইছি আর কি, আপনার বিরোধিতা করছি না। কয় না বুঝছি আপনি আমার বিরোধিতা করছেন। কয় না করছি না। কয় না করছেন, করছেন, কইছি তো করছেন। লাগিয়া গেছে। এমনি লাগে না, চা দোকানো এমনি তো লাগে। কয় না তুই কইছত তো, কইছত। কয় না কইছি না তো। কারে না কইছ, সাক্ষী আছে আমার, হ্যাঁ আমার সাক্ষী আছে, তুই কইছত বেটা। এমনি লাগে না, ও এমনি লাগছে। আর হেরা তো লাগালাগির মানুষ হই, এরা তো কথার আগে মায়ের দেওয়ার মানুষ। নবীর সোহবতে না সাহাবি হইছে, আল্লাহু আকবার। হেরা তো কথার আগে খেলা শুরু হইয়া যায় বেটা গো, এরা তো হেই ফাটি। আল্লাহ নবীর উপস্থিতিতে নবীজির দরবারে কথা কাটাকাটি করছে, তর্ক করাচ্ছে দুইজনে দুইজনে। তর্ক করার কারণে তর্ক অবস্থায় মানুষের কথার আওয়াজ সাউন্ড একটু বড় হয়, ঠিক না? তর্ক করলে আস্তে আস্তে কথার আওয়াজটা বাড়ে না, ও মুরব্বীরা বাড়ে। দুইজনের কথার আওয়াজটা বাড়ছে। সব কিছু মিলাইয়া বুঝেন তো দরবারটা কার? নবীজির। বলেন দরবারটা কার? নবীজির। নবীজি প্রেজেন্ট আছেন, উপস্থিত আছেন। নবীর সামনে দুইজনে তর্ক করছে, কথার আওয়াজ এক পর্যায়ে রসুলের কথার আওয়াজ থেকে উঁচু হয়ে গেছে।
নবী দরবার, এটা রসুলের দরবারের শানের খেলাফ হইছে নি বলেন? খেলাফ হইছে। এটা বুঝতে হবে। নবী কিন্তু কাউকে কিছু বলে নাই। আবু বকর আপনি এত জোরে কথা কোন কি লেগা, ওমর সাউন্ড এত বড় কে? নবী কিছু কয় না। কি কইব, এবারায়ও শ্বশুর হেবারায়ও শ্বশুর, কারে বেজার করবো বুঝেন না? শ্বশুরের একটা মান সম্মান আছে না নি? আপনাদের দেশের শ্বশুরের ইজ্জত সম্মান আছে নি? তো রসুলের শ্বশুর তো দুজন, কার পক্ষ নিবে, কারে ধমক দিব? শ্বশুর একটা সম্মান তো আছে। নবী নবী আর কি, নবীর সম্মান সবার উপরে, কিন্তু রসুলের শ্বশুর গো কি সম্মান নাইনি? আছে। নবীজি কিচ্ছু মনে করে না, কিছুই বলে না কাউকে। আল্লাহর কি শ্বশুর নিহেরা এ কথা কয় না? এ দুজন কি আল্লাহর শ্বশুর? নাউজুবিল্লাহ। এ নবী এনে একটু খাতিল টাতিল করে, শ্বশুর কিছু কয় না, স্যাক্রিফাইস করে। এ আল্লাহর কি এত স্যাক্রিফাইসের টাইম আছে নাকি? কথা কন। হ্যাঁ, এত খাতিলের তো টাইম নেই আল্লাহর। আল্লাহ এটা খুব মাইন্ড করছেন, আমার নবীর দরবারে আইসা আমার নবীর তোমরা পরামর্শ দাও, হ্যাঁ নেতা বানান দরকার। তো নেতা বানাই দরকার হইলে আমার নবীর কাছে তো উপর থেকে ওই টেলিফোন যাইব, কথা কন না ঠিক না ঠিক? কি উপর থেকে টেলিফোন আইতো না? কাকে নেতা বানাইতে হবে সেই টেলিফোনও তো উপর থেকে আইব, আইতো না নি? কি বলেন আপনারা? আসবে। হ্যাঁ কয় কে এবারটা কেটাইও? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ঠিক, তাহলে ঠিক আছে। তো আল্লাহ রসুলের পরামর্শ দেয়, রসুল পরামর্শ চাওয়া ছাড়া নবী কিন্তু এদের কাছে পরামর্শ চায় নাই যে আমারে তোমরা পরামর্শ দাও, একজন নেতা বানানোর দরকার আছে না নাই, আর কারে বানাইলে ভালো হবে, এই পরামর্শ কিন্তু নবী চায় নাই। চাওয়া ছাড়া নবীকে কেন পরামর্শ দিল এইটাও আল্লাহ তাআলা ভালো দৃষ্টিতে দেখে নাই। কথা বুঝছেন নি? এটা আমাদের নিজেদের ভিতরে আমরা আমাদেরকে পরামর্শ দিতে পারি, কিন্তু আল্লাহ রসুল সরাসরি কার নিয়ন্ত্রণে, কার পরামর্শে, কার দিক নির্দেশনায় চলে? কথা বলেন না, কার? আল্লাহ। নবী তো আল্লাহর কথার বাইরে, মর্জির বাইরে, ইশারার বাইরে কথাও বলে না, কাজও করে না।
তাহলে নেতা বানাইতে হলেও উপর থেকে আসবে, কাকে বানাইতে হবে এটা রসুলের দিলে আল্লাহ তাআলা ঢাইলা দিবে। দরকার হইলে রসুল পরামর্শ করবে। রসুলের দরবারে বৈশা পরামর্শ রসুল চাওয়া ছাড়া আগে আগে পরামর্শ দিছে যে এটারে আল্লাহ এই দুইজনের মাতাব্বরি মনে করছে। কি মতে করছে আল্লাহ? মাতাব্বরি আছে না, কিছু মানুষ থাকে না, জিজ্ঞাসা না করলেও কথা কয়, দাওয়াত না দিলেও আইয়া খাইতে বয়, আইনি কিছু মানুষ। হ্যাঁ, এখন আবার ওই যে আমগো ওয়াজ মাহফিলে আবার এটা চলতেছে, দাওয়াত না দিলেও আইয়া কথা কইতো আইয়ে, আইনি এ কথা কয় না। দেখেন না, রাজনৈতিক কিছু নেতা আছে, নিজেরা সমাবেশ দিলে বিরিয়ানি আর 300 করে 500 করে টেহা না দিলে 10 জনও যায় না, যেন পাবলিক আয়ে এনে হুজুরের ওয়াজ বন্ধ কইরা কথা কইতো আই, এ কথা কয় না। আইনি এরকম কিছু আইনি? হ্যাঁ, মাতবর মাতবর কি কথা কর না, নাকি মাতবর গো লোক নাকি আপনারা আবার চাইয়েন? হ্যাঁ, এরকম কিছু মাতবর আছে, মাতবরই করতে হয়। তো আল্লাহ রসুলের দরবারে রসুল পরামর্শ চাওয়া ছাড়া কেন পরামর্শ দিল? আল্লাহ বড় মাইন্ড করছে বিষয়টা। কিরে আবু বকর, তুমি আমার রসুলের পরামর্শ দেউন না কে বেড়া? এই উমর, তুমি আমার নবীরে পরামর্শ দেওয়ার কে? নবী কি তোমার কাছে পরামর্শ চাইছে? মাতবরি কেন করলা? আল্লাহ তাআলা পয়েন্ট লিখে রাখছে, টুকে রাখছে। বনি তামিম গোত্রওয়ালারা নবীকে নাম ধরে ডাকছে, পয়েন্ট টিপ দিয়ে রাখছে আল্লাহ তাআলা। চাওয়া ছাড়া পরামর্শ দিছে, মাতবরি করছে, এটাও পয়েন্ট লিখে রাখছে আল্লাহ তাআলা। নবীর দরবারে নবীর কথার আওয়াজ ঠিক, তাদের কথার আওয়াজ উঁচু হয়েছে, আল্লাহ পয়েন্ট মার্ক করে রাখছে। সব যখন শেষ হইছে, এইবার আল্লাহর খেলা শুরু হইছে। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা কোরআন নাজিল করতেছেন, রসুলের শান মর্যাদা কত উঁচু দেখেন। সূরাতুল হুজরাতের প্রথম দুইটা আয়াত আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা সামিউন আলীম।
অন্যায় প্রথম করছে বনু তামিম গোত্রের মানুষগুলি, কিন্তু শাসন করার ক্ষেত্রে আল্লাহ তাআলা আগে তামিম গোত্রকে শাসন করে নাই। শাসন করার ক্ষেত্রে আল্লাহ তাআলা আবু বকর আর ওমরকে আগে ধরছে। কেন? কারণ বনি তামিম গোত্রের মানুষ যে রসুলের শানে বেয়াদবি করছে, ওরা তো রসুল কি তখনও ভালো করে বুঝে নাই, রসুলকে ভালো করে চিনে নাই, রসুলকে রসুল তো তখনও ওরা মানে নাই। রসুলের সাথে হাত দিয়া কালিমা পড়ার আগে বেয়াদবি করছে, তখন ওরা মূর্খ ছিল। ওরা রসুলের পরিচয় ভালো করে যায় না উঠে নাই, ওরা রসুলকে ভালো করে চিনতে পারে নাই, ওরা রসুলের মর্যাদা সম্পর্কে ওয়াকিফাল হয় নাই। এই জন্য ওদের অপরাধ আল্লাহ তাআলা একটু পরে ধরছেন, কিন্তু প্রথমেই আবু বকরকে ধরছেন, প্রথমেই ওমরকে ধরছেন। কিরে আবু বকর, কিরে ওমর, তোমরা না আমার নবীকে চিনো, তোমরা না আমার নবীর শান বুঝো। এতে বোঝা যায় আপনার সন্তান আর আরেকজনের সন্তান দুইজন যদি ঝগড়া লাগে, বিচার করার ক্ষেত্রে আগের জনের সন্তানের বিচার আগে করবেন তা না, বরং তো নিজের পোলার বিচার আগে করবেন। আল্লাহ নিজের ডিরে আগে ধরছে, যেগুলি ইমানদার এগুলি আল্লাহর নিজের, ঠিক না ঠিক? আল্লাহ নিজের গুলির আগে ধরছেন। আর আমাদের স্বভাব হইলো আমার নিজেরটার বিচার পরে, এটা মাপ, এটা সিস্টেম করে দেওয়া হয়, ভাই তুই কথা কইলি কে আমার ফোলার লগে, এই বিচার আমরা আগে করি। কথা কন না? হ্যাঁ, আল্লাহু আকবার। আল্লাহর কাছ থেকে শিখেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহ। এ আবু বকর, উমর, পৃথিবীর সমস্ত ইমানদাররা ভালো করে শুইনা লও, লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি। খবরদার আবু বকর, খবরদার ওমর, খবরদার ইমানদারেরা, আর কখনো আল্লাহ আল্লাহ রসুলের দরবারে আসলে পরে জিজ্ঞেস করা ছাড়া, অনুমতি নেওয়া ছাড়া আগবাইরা মাতাব্বরি করতে আসবা না। লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ আল্লাহ রসুলের দরবারে আসলে পরে মাতাব্বরি করবা না, আগবাইরা কথা বলবা না।
ওয়াত্তাকুল্লাহ, বরঞ্চ আল্লাহকে ভয় করবা। যদি কখনো আকবাইরা মাতাব্বরি করো, রসুলের দরবার আইসা আগে আগে কথা বলো, পণ্ডিতি করো, যদি রসুলের দরবার আইসা ভবিষ্যতে পণ্ডিতি করো তাইলে কিন্তু অবস্থা বেশি ভালো হবে না। আল্লাহ তাআলা ধমক দিলেন, ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় কইরো, ইন্নাল্লাহা সামিউন আলিম। আল্লাহ তাআলা বলেন তোমরা কি করছো, কি বলছো না বলছো, আল্লাহ কিন্তু সব শুনেন এবং সব কিছু জানেন। খবরদার, রসুলের দরবারে আসলে চুপ করে বসে থাকবা, নীরব থাকবা, পটপট করে কথা বলবা না, মাতাব্বরি করবা না, বেশি বুঝো বেশি জানো ভাব লইবা না। কথা কোন ঠিক না ঠিক? অনেক মানুষ আছে আলেম উলামাদের সাথে আসলে, ইমাম সাহেবের কাছে আসলে এরকম ভাব লয় আর নিজের নিজের গিরি দেখায়, ইমাম সাহেব এইটা করবেন এইটা করবেন, এমনে হেমনে, এই বিষয়ে বয়ান করবেন না ওই বিষয়ে করবেন, এই না না হেই না। আসেনি কিছু মাতাব্বর এরকম? আছে না? আছে। আল্লাহু আকবার। রসুলের দরবারের শান বুঝাইতেছেন আল্লাহ। আমার রসুলের দরবার আসলে পরে চুপ করে বসে থাকবা, পটপট করে মাতাব্বরি করবা না, একবারে কথা বলবা না। যদি বলো আমি আল্লাহ কিন্তু ছাড়বো না, আমি আল্লাহকে ভয় করিস, আমি আল্লাহকে ভয় করিও। এরপরে আল্লাহ তাআলা ওইটাও ধরছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। আল্লাহ তাআলা বলেন, ইমানদার আবু বকর, ইমানদার উমর, অন্যান্য সমস্ত ইমানদারেরা শোনো, আর কখনো আমার রসুলের দরবার আসলে পরে তোমাদের কথার আওয়াজ যাতে রসুলের আওয়াজ থেকে বড় হয়ে না যায়। রসুলের দরবারে আসলে পরে কণ্ঠ নামায়া কথা বলবা, রসুলের দরবার আসলে পরে আওয়াজ নিচু করে কথা বলবা, গলার ভিতরে আওয়াজ থাকলেই রসুলের দরবারে ছাইরে দিবা না। এটা দুনিয়ার সাধারণ কোনো দরবার না, এটা তোমাদের চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রীদের দরবার না, এটা গণভবনের দরবার না, এটা বঙ্গভবনের দরবার না, এটা জাতীয় সংসদ ভবনের দরবার না, এটা আখরি জমানার পয়গম্বর নবী আরবি হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার। এই দরবারের শান আর মান মর্যাদা এত বেশি, এখানে আসলে পরে গলার আওয়াজ নিচু করে কথা বলবা, আওয়াজ উঁচু করে কথা বলা যাবে না। আল্লাহু আকবার বলেন, আওয়াজ দিয়ে পড়েন আল্লাহু আকবার। আপনি দেখেন সাধারণ বিষয়, পরামর্শ দিছে রসুলকে, এরকম পরামর্শ আমরা আমাদেরকে দিয়ে থাকি, কিন্তু রসুলকে পরামর্শ দিল যে আল্লাহ তাআলা ধরে ফেলছেন আবু বকরের মতো ব্যক্তিকে, ওমরের মতো ব্যক্তিকে, এতটুকু বিষয়ও ছাড় দেন নাই আল্লাহ তাআলা। কারণ আল্লাহ জানে আজকে যদি ছোট বিষয়টা ছাড় দিয়ে দেয়, ভবিষ্যতে বড় বড় অন্যায় রসুলের দরবারে রসুলের সাথে ঘটতে পারে। ঠিক না ঠিক বলেন? এই জন্য শুরু থেকেই নিয়ন্ত্রণ করতে হয়। ঠিক না ঠিক বলেন? হ্যাঁ, এই জন্য তো আমাদের সমাজে প্রচলিত আছে, বাসর রাত্রে বলে বিড়াল মারতে হয়।